রাহমাতুল্লিল আলামিন, আমার নবী আমার বিয়ের প্রস্তাব দিয়েছে। আল্লাহু আকবার। কয়, যা যা, পারলে বিয়ে করে দেখা। কয়, দেখামু। সুবহানাল্লাহ। জুলাইবিব অনেক খুশি, এবার পত্র নিয়ে দৌড় শুরু করছে সাহাবীর বাড়ির দিকে। আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে যায় দরজায় নক করে, ইফতাহিল বাব, ইফতাহিল বাব, দরজা খোলেন। সাহাবী আবু আইয়ুব আনসারী ঘরে দরজাটা খুলে দিলেন। দেখলেন ঘরের সামনে একজন কালো ছেলে দাঁড়ানো। কালো ছেলে সালাম দিয়া কোনো কথা কয় না, জানে যে কথা কইলে বিয়ে ভেঙে যাবে। শুরুতেই আল্লাহ নবীর পত্রটা তার হাতে উঠায় দিছে। এবার সাহাবী একবার পত্রের দিকে তাকায় আর একবার পাত্রের দিকে তাকায়। একবার কিসের দিকে তাকায়? পত্রের দিকে তাকায়, আর একবার পাত্রের দিকে তাকায়। কয়, কামটা করছে কি? সে হিসাব মিলাইতে পারে না। তিনি হলেন মদিনার সম্ভ্রান্ত পরিবারের একজন ধনাঢ্য ব্যক্তি। তার কন্যাকে বলা হয় হুরে মদিনা। এমন সুন্দর কন্যার সাথে এমন একজন, আপনি দিতেন? হার্ট ফেল করতেন যে আমার এত সুন্দর মেয়েটাকে এমন কাইল্লার কাছে বিয়া দিব। ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই। সাহাবীও বিচলিত হয়ে গেছে, দৌড়ে ঘরে গেছে। জুলাইবিব অনেকক্ষণ পর্যন্ত ঘরের দরজার সামনে দাঁড়ায় আছে, দরজা খোলে না, দরজা খোলে না। জুলাইবিব দাঁড়ায় থাকতে থাকতে হতাশ হয়ে গেছে, কয়, না, কাম হইল না। ধৈর্য হারা হইয়া এবার বাড়ির দিকে রওনা শুরু করছে। দিবে না, দিবে না, দিবে না। গরিব মানুষরে কেউ ভালোবাসে না। কিন্তু জুলাইবিব জানে না তার বিয়ের প্রস্তাব দুনিয়ার কোন সাধারণ মানুষ দেয় নাই, ঠিক কিনা বলে? নবী রহমাতুল্লিল আলামিন দিয়েছেন, এই বিয়ে কোনোদিনই ভাঙ্গা সম্ভব। আবু আইয়ুব আনসারী দৌড়ে তার স্ত্রীর কাছে গেছে, যে বলে, দেখো, এই যে আল্লাহর নবী আমার কন্যার বিয়ের প্রস্তাব পাঠাইছে। কয়, পাত্র কই? কয়, পাত্র আমি দেখছি, ব্ল্যাক গোল্ড। ব্ল্যাক গোল্ড বলে তো কালো সোনাকে আমি চিনি, পাত্রকে চিনি, দেখলে পছন্দ হবে না। আবু আইয়ুব আনসারীর স্ত্রী বলে, হায় রে, আল্লাহ নবী বিয়ের প্রস্তাব পাঠাইছে, এই বিয়ে কোনোদিন ফিরিয়ে দেওয়া। মা বাবা দুইজনে কথা বলতেছে, পিছন দিক থেকে বুদ্ধিমতী কন্যা এই কথার আওয়াজ শুনতে পারছে, ডাক দিছে, আবি উম্মি তাআলাও, এদিকে আসো, কি নিয়ে কথা বলো? এ মা, তোর বিয়ের প্রস্তাব নিয়ে আল্লাহ নবী আমাদের কাছে পত্র পাঠাইছে রে মা। যেমন বাবা তেমন কন্যা। তাই আল্লাহ নবী পত্র পাঠাইছে, তাই দেরি করেন কেন? আর আস্তে কোন সুবহানাল্লাহ। আরে মিয়া, মসজিদের ইমাম সাহেব যদি একটা ভালো পাত্র পাঠায় আপনার মেয়ের বিয়ের জন্য, একটু গরিব হইলে কবেন হুজুরের মাথা ঠিক নেই, হুজুর কেমন একটা ছেলে পাঠাইলো। হ্যাঁ, নামাজি ধার্মিক, কিন্তু টাকা পয়সা।